আমি আজকে মুসুরির ডালের ফুলুরি দিয়ে বেগুন ইলিশ মাছ রান্না করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম। এই মুসুরির ডালটা বেটে আমি মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু লবণ দিয়ে আমি এই কড়াইতে ভেজে নিতেছি ফুলুরির মতো করে। এটা আমি বেগুন দিয়ে রান্না করব। ভালো করে মচমচা করে আমি এটাকে ভেজে নিব। মচমচা করে না ভাজলে এই ফুলুরিগুলা বেগুনের মধ্যে দিলে ভেঙে যাবে। তারপর আমি অন্য পাত্রের মধ্যে বেগুন, টমেটো, মুখি কষিয়ে রেখেছিলাম। তারপর আমি ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে কেটে আমি ইলিশ মাছগুলো আমি বেগুনে ছেড়ে দিলাম, সাজিয়ে দিলাম সুন্দর করে। তারপর আমি সবগুলো ইলিশ মাছ দিয়ে, তারপর আমি সবগুলো দিয়ে মুসুরির ডালের ফুলুরিগুলো আমি সাজিয়ে আবার সবগুলো ইলিশ মাছের উপরে দিয়ে দিব। সুন্দর করে সবগুলো যতগুলো ফুলুরি বানিয়েছিলাম সব দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটাকে পানি দিব অনেক। ফুলুরিগুলো দেওয়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যাতে ফুলুরিগুলো ফুলকো ফুলকো হয়। ফুলুরিগুলোর মধ্যে পানি না গেলে এই ফুলকো ফুলকো হবে না, মজাও লাগবে না, শক্ত শক্ত লাগবে। যাতে ফুলুরিগুলো সুন্দর নরম হয়, তার জন্য আমি ভালো করে আঁচ দিলাম। দেওয়ার পর আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি কিছুক্ষণ আঁচ দিয়ে নামিয়ে ফেললাম। এই দেখেন ইলিশ মাছের তরকারি আর মুসুরির ডাল দিয়ে ইলিশ মাছের তরকারি, খুব মজার তরকারি। কালারটা অনেক সুন্দর, খেতেও খুব ভালো।
আল্লাহ হাফেজ।